হাই বন্ধুরা, আমি আজ নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। প্রতি বছরের ন্যায় এবছরও এক দাদার বাড়িতে মা কালীর পুজো ছিল, সেখানে আমরা নিমন্ত্রিত ছিলাম, সেখানে গেছিলাম। সেখানে কিছু তোমাদের সামনে আজ তুলে ধরবো, চলো দেখাই যাক। দেখো প্যান্ডেল হয়েছে, সবাই বসে আছে। এই যে মা কালী, সেই মা কালীর উদ্দেশ্যে কালকে পুজো ছিল। সবাই মিলে আমরা বসে ঠাকুরের পুজো দেখলাম। দেখে দেখো সবাই প্রসাদ খাচ্ছে, সবাই প্রসাদ বিতরণ করছে, প্রসাদ খাচ্ছে। দেখো কি সুন্দর মায়ের মন্দিরটা সাজানো হয়েছিল। তারপরে দেখো আমরাও বসে পড়েছি প্রসাদ খাওয়ার জন্য। রীতিমতন দেখো প্রসাদ খাচ্ছি আমরা, ফল প্রসাদ দিয়েছিল আমাদের। যা মা সবাইকে ভালো রাখো। যাই হোক, প্রসাদ খাওয়ার পরে দেখো এখানে হচ্ছে ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। তা আমরা এখানে ভোগ প্রসাদ খাবো বলে চলে এসেছি। দেখো কত ভিড়, অলরেডি একটা ব্যাচ চলছিল, অনেক ভিড় ছিল। দেখো ভোগ প্রসাদ খাওয়ার জন্য রীতিমতো লাইন পড়ে গেছে, এতটাই ভিড় হয়েছিল। যাই হোক, ভোগ প্রসাদ খাবো বলে দেখো আমরা অলরেডি প্যান্ডেলের ভেতরে এন্ট্রি করা শুরু করলাম। দেখো কত ভিড়, সব হচ্ছে জায়গা জায়গা নিয়ে কত ভিড় আরম্ভ হয়ে গেছে, জায়গা পাওয়া যাচ্ছিল না, এতটাই ভিড় হয়েছিল কালকে। এই দেখো আমার বাড়ির পরিবার, এই দেখো পরিবার হচ্ছে আমার ননদ, আমার নন্দাই, আর হচ্ছে আমার যা পুচকি, সবাই কিন্তু দেখো প্রসাদ খাচ্ছিল। দেখো ওরা সবাই আগের ব্যাচেই বসে গেছিলো, প্রসাদ খাচ্ছিল। ওরা দেখো বাচ্চারা হাই করছে, কি মজাই হচ্ছিল কালকে। সবাই মিলে আমরা সব পরিবারে ওখানে গেছিলাম প্রসাদ খাওয়ার জন্য। দেখো দুটো পুচকি আমাদের হচ্ছে দেখো বসে প্রসাদ খাচ্ছে। ওরা বাচ্চারা কিন্তু খুব আনন্দ করছিল। দেখো নিজেরাই হাসছে, আমি ভিডিও করছি বলে ওরা খুব হাসছে। এই আরেক পুচকি। তাই সবাই মিলে খুব আনন্দ করলাম। প্রসাদ খাবো বলে অলরেডি চলে এসেছিলাম। তারপর আমরা এই বসে পড়লাম। এ আমার এক ভিউয়ার্স, আমার এক ফ্রেন্ড, ফেসবুক ফ্রেন্ড, সবার সাথে দেখা হয়ে গেছিলো। অনেক গল্প করলাম, করে বসে পড়েছি। প্লেট দিয়ে দিয়ে দিল। তারপরে পাতে পড়ে গেল গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি। ও কি সেন্ট, মাখো মাখো খিচুড়ি কড়াইশুঁটি দিয়ে, ও পুরো ইয়াম্মি টেস্টি একদম, মুখে চালান করতেই পুরো মিলিয়ে গেল। তারপরে চলে আসলো হচ্ছে খিচুড়ির সাথে পাঁচমিশালি সবজি, পাঁচমিশালি সবজি আর খিচুড়ি, ব্যাপারটা পুরো জমে গেল একদম। এত সুন্দর দেখতে লাগছিল। তারপরে যখনই একটু হাতে নিয়ে যখনই খিচুড়ির সাথে একটু বাইট দিলাম, ও পুরো একদম পুরো মুখে যখন দিলাম পুরো জমে গেল, এত সুন্দর হতো। তারপরে পড়ে গেল হচ্ছে আমসত্ত্ব, খেজুর, টমেটো দিয়ে চাটনি। চাটনিগুলো দেখো খেজুর, আমসত্ত্ব, মানে পুরো ইয়ামি ব্যাপার হয়ে গেছিলো চাটনি। তার সাথে ছিল হচ্ছে পাঁপড় ভাজা। ও পাঁপড় ভাজা দিয়ে যখন মুখে একটু চাটনির সাথে যখন একটু চালান করলাম, ও পুরো একদম ব্যাপারটা জমে ক্ষীর চৌচির, এত সুন্দর লাগলো। তারপরে পড়ে গেল দুধের পায়েস। দেখো পায়েসটা এত সুন্দর, খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগলো।